Hello everyone, RC real estate পেজে আজকে আরেকটি নতুন প্রপার্টি, 16 ফিট রাস্তার উপর 2.5 কাটার বেশি জমি, মানে 2 কাটা 12 ছটাক জমি সহ একটি একতলা বাড়ি পেয়ে যাবেন। টোটাল 16 ফিট রোড রয়েছে। বাড়ির সামনে দুটো কার পার্কিং করতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিবেশের মধ্যে আজকে এই প্রপার্টিটা রয়েছে। নিচে টোটাল আলটিমেটলি 6টি বেডরুম পেয়ে যাবেন। উপরটা এমনি ওটা করা রয়েছে, আর সামনে দুটো গ্যারেজ পার্কিং করতে পারবেন। যারা যারা প্রপার্টিটা ভিজিট করতে চান তো আমাদের সাথে অতি অবশ্যই কন্ট্যাক্ট করে আসতে পারেন RC real estate page official নাম্বারে। যারা যারা প্রপার্টি সেল আউট করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি যদি পুরো আপনাদের মনে হয় যে পুরো দেখতে চান তো খুব তাড়াতাড়ি আমি ভিডিওটি আপনাদের জন্য পুরো নিয়ে আসতে চলেছি। তো যারা যারা চ্যানেলে এসেছেন চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন, তাহলে আমার ভিডিও আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে, আর কিছুই না। আর যারা যারা এরকম প্রপার্টি সেল আউট করতে চায় আমাদেরকে অতি অবশ্যই কল করবেন, আমি আপনাদের সহযোগিতা সবসময় রয়েছে আর থাকবো। নেক্সট একটি ভালো প্রপার্টি নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ। আর সবাইকে বলছি যারা যারা আমার ফেসবুক পেজটাকে ফলো করেনি অতি অবশ্যই RC real estate পেজটাই ফেসবুকে একটু ফলো করে দেবেন। তো নমস্কার, টাটা, বাই বাই।